হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দিদিমণিদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। খুবই চমৎকার চমৎকার শাড়ি দেখাবো। এখানে কিন্তু খুব সুন্দর আরি কাজ করা আছে, একেবারে টোটালি ডিফারেন্ট একটা শাড়ি। শাড়িগুলো কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন। সেম শাড়ি কিন্তু প্রায় দশ থেকে বারোটা কালার হবে, প্রতিটা কালার কিন্তু খুবই চমৎকার থাকবে। খুব সুন্দর শাড়িগুলো, ইনশাল্লাহ যা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, ডিজাইনগুলো একেবারে ডিফারেন্ট। এখানে কিন্তু খুব সুন্দর সুতো দিয়ে আরি কাজ করা আছে। সবুজ কালার শাড়িটা দেখেন খুবই চমৎকার। এটা হবে শাড়িটার আঁচল, এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে বডি। খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। শাড়ির পাটটা দেখেন খুবই চমৎকার, অল ওভার এইভাবে গর্জিয়াস কাজ করা থাকবে। ভিতরের পাটটা দেখেন খুব সুন্দর, সম্পূর্ণ শাড়িতে কাজ আছে। এ থেকে জেড পর্যন্ত এগুলো কিন্তু সুতো দিয়ে খুব সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা আছে, আরি কাজ বলা হয়। প্রাইসটা কিন্তু শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। প্রাইসটা কিন্তু একেবারে ধামাকা একটা অফার থাকবে। প্রতিটা শাড়ি কালার কিন্তু খুব সুন্দর। এই যে এটা এটা কাছাকাছি কালার, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। শাড়ির আঁচলটা দেখেন, তবে শাড়িটার আঁচল আর এটা হবে বডি। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। ধামাকা অফার চলতেছে মাত্র ছয়শো টাকা। ইনশাল্লাহ যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। এক পিস নিলেও যে প্রাইস থাকবে, একসাথে দশ পিস বিশ পিস নিলেও সেম প্রাইস থাকবে। এটা আছে দশমীর জন্য চাইলে নিয়ে নিতে পারেন। এটা কিন্তু অফ হোয়াইট কালার, সাদা কালার, সাদার সাথে রেড কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা শাড়ি। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। বারোশো পনেরোশো টাকা সেল হয়ে থাকে এই শাড়িগুলো স্থানকাল পাত্র। আমরা সেল করতেছি অফার প্রাইজে অনলি মাত্র ছয়শো টাকা। প্রতিটা শাড়ি কালার কিন্তু খুব সুন্দর। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এটা আছে মেরুন কালার, মেরুনের সাথে অফ হোয়াইট কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা শাড়ি। প্রাইস থাকবে অফার প্রাইস অনলি মাত্র ছয়শো টাকা। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। অফ হোয়াইটের সাথে বেগুনি কালার কম্বিনেশন, এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে বডি। এটা আছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা কিন্তু খুব সুন্দর, খুবই চমৎকার একটা কালার। এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে বডি। সম্পূর্ণ বডিতে কিন্তু এইভাবে খুব সুন্দর সুতো দিয়ে কাজ করা আছে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব অফার প্রাইসে মাত্র ছয়শো টাকা। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। এই যে দশমীর শাড়ি, দশমীর এই শাড়িটাও নিয়ে নিতে পারেন। খুব সুন্দর শাড়িগুলো, কালারটা দেখেন কি সুন্দর যে শাড়ি। অফার প্রাইজে দিয়ে দিব মাত্র ছয়শো টাকা। লুটপাট অফার চলতেছে, পুজোর কিন্তু ধুমধারাক্কা অফার চলতেছে আমাদের শপে, কিন্তু চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।